আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের রিকোয়েস্টে কিছু মিঠাই শাড়ি কালেকশন নিয়ে বরাবর মতো মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো এই শাড়িগুলো আমরা এখন বর্তমান প্রাইস নিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা। আগের ভিডিওতে আমাদের আটশো পঞ্চাশ ছিল, এখন কমিয়ে নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র সাতশো বিশ টাকা হলে মিঠাই শাড়ি পেয়ে যাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, আপনারা যেখানে নিতে চান চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা আগে দিবেন, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, যে কালারটা ভালো লাগে দেখেন, সম্পূর্ণ মিঠাই ব্র্যান্ডের ক্যাটালগ সহ প্রত্যেকটা প্রিন্ট একবারে ডিজিটাল টাইপের প্রিন্টের ভিতরে একবারে আনকমন, মিঠাই ডিজিটাল প্রিন্টের ভিতরে একবারে আনকমন। তো আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা একটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে হালকা হলুদ টাইপের কালারের ভিতরে অনেক সুন্দর। এই শাড়িটাও দেখতে পারেন, পেস্ট কালারের ভিতরে শ্যাওলা, কালোর ভিতরে মাল্টি সুতার কাজ করা, মাল্টি প্রিন্টের কাজ করা। এটা হচ্ছে আকাশি কালার, এই কালারটা অসম্ভব সুন্দর। কালারগুলো দেখেন, এভাবে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিঠাই সুতির প্রিন্টের ভিতরে একবারে আনকমন শাড়ি, মিঠাই ব্র্যান্ডের শাড়িগুলো মাত্র সাতশো বিশ টাকা। দেখেন কালারগুলো, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা আসতে না পারবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে এই শাড়িগুলো নিতে পারবেন। মিঠাই ব্র্যান্ডের এই শাড়িটার দুইটা কালার, একটা দুইটা কালার, যেটার আছে দুইটা কালার। প্রত্যেকটা শাড়ি সোবার আনকমনের ভিতরে, একবারে লেটেস্ট নিউ কালেকশন মিঠাই ব্র্যান্ডের, মাত্র সাতশো বিশ টাকায় পাচ্ছেন, মাত্র সাতশো বিশ টাকা। মিঠাই শাড়ি সাতশো বিশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস সাতশো বিশ টাকা। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের শপে আসতে চাইলে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। মাত্র পাচ্ছেন সাতশো বিশ টাকা মিঠাই শাড়ির কালেকশন। নর্মালি কিনতে গেলে আপনার আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা, আমরা নিচ্ছি অনলি মাত্র সাতশো বিশ টাকা। মিঠাই শাড়ির কালেকশন পাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকা। তো কথা না বাড়িয়ে এই যে এই শাড়িটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা শাড়ি খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, এগুলো হচ্ছে একবারে আনকমন প্রিন্টের ভিতরে। যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসুন, আর যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।